আসসালামু আলাইকুম। আমি আছি আজকে আপনাদের বরিশালে। আপনাদের আমাদের বরিশাল শহরটা মানেই লঞ্চ, সে কারণে লঞ্চ দিয়ে আজকে শুরু করলাম, মাকড়সা পর্যন্ত পৌঁছে গেলাম। লঞ্চে কখনোই মাকড়সার বাসা বাঁধে না, কিন্তু আজকে দেখুন আমি লঞ্চ দিয়ে শুরু করে মাকড়সা পর্যন্ত চলে এসেছি। দেখুন, আপনি আমি নারিকেল খেয়ে নারিকেলের ছোলাটা ফেলে দিই, কিন্তু মানুষ নারিকেল দিয়ে কত কিছু না তৈরি করতে পারে। নৌকা, শোপিস, ফুল, দেখুন সবগুলোই কিন্তু নারিকেল, নারিকেলের শক্ত ছোবলাটা দিয়ে তৈরি করা হয়েছে নারিকেল খাওয়ার পরে। এবং এখানে দেখুন নারিকেলের মানে চাবির রিং, যেটা অসাধারণ। নারিকেল দিয়ে যে এত কিছু পারা যায় সেটা এখানে আস না আসলে আপনি পারবেন না। এটা কোথায়? এটা বরিশাল পুলিশ লাইনের সামনে পুনকে। আমি আছি আপনাদের বরিশালে। পুনকের মালামালগুলো একটু অসাধারণ। তো আমি এখানে পুনকের অ্যাড দিতে আসিনি, কিন্তু আপনাদেরকে ঠিকানাটা বলে দিলাম। এটা মেনটেন মেনটেনেন্স হয় সরকারিভাবে, তাই আমি আজকে ঘুরিয়ে দেখালাম আপনাদের পুনক।